এবার ভুতুরে ভোটার তালিকা তৈরি করে তা নির্বাচন কমিশনে জমা দিল বিজেপি। তেতাল্লিশ জনের ভুতুরে ভোটারের তালিকা সেটা তৈরি করে নির্বাচন কমিশনে জমা দিয়েছে বিজেপি। কাটোয়া পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের উনআশি নম্বর বুথে এক হাজার একশো সাত জন ভোটারের মধ্যে তেতাল্লিশ জনই মৃত, তাদের নাম রয়েছে ভোটার তালিকায়। দু হাজার পঁচিশের ভোটার তালিকায় এই মৃতদের নাম রয়েছে, এমনটাই দাবি করছে বিজেপি। ভুতুরে ভোটারের সেই তালিকা তৈরি করে নির্বাচন কমিশনে জমা দিল গেরুয়া শিবির। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রানা দাস। রানা, বিস্তারিত জানাও।
দেখো, তোমাকে প্রথমেই বলে রাখি যে দুদিন আগেই কাটোয়ারি কোয়ারা গ্রামে সেখানে উনষাট জনের মৃত ভোটারের তালিকা তুলে দিয়েছিল বিজেপি এবং দেখা গেল ফের আর সেই কাটোয়াতেই একটি বুথে আর সেখানে তেতাল্লিশ জন মৃত ভোটার তাদের তালিকা তুলে দেওয়া হয়েছে বিজেপির তরফ থেকে। এবং কাটোয়া পুরসভা এলাকা, কাটোয়ার যে পনেরো নম্বর ওয়ার্ড রয়েছে সেই উনআশি নম্বর বুথে সেখানে তেতাল্লিশ জন মৃত ভোটার রয়েছে, সেই তালিকা একেবারে নির্বাচন কমিশনের কাছে দেওয়া হয়েছে। এবং সেই তালিকা ধরে কয়েকজনের বাড়িতে গেলে সেখানে দেখা যায় যে পরিবারের লোকেরা জানায় যে তালিকায় নাম থাকলেও তারা কেউ সাত বছর আগে মারা গিয়েছে, কেউ পাঁচ বছর আগে মারা গিয়েছে। কয়েকদিন আগেই কয়েক বাড়িতে এসেছিল বিএলওরা, তারা খোঁজ নিয়ে গেছে। কিন্তু প্রশ্ন উঠছে যে এতদিন ধরে কি করছিল, সাত আট বছর ধরে একজন মৃত ব্যক্তির নাম ভোটার তালিকায় থেকে গেল, সেখানে লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত, এমনকি উপনির্বাচন পর্যন্ত হয়ে গেল, কেন এই তালিকা থেকে নাম বাদ গেল না? একবার দেখা গেল কাটোয়ার একটি গ্রামে সেই একটি বুথে উনষাট জনের নাম এবং কাটোয়া শহরে পুরসভার ভেতরে সেখানে দেখা যাচ্ছে এবার তেতাল্লিশ জন ভোটারের নাম রয়েছে যারা মৃত বলে দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে, এবং কয়েকজনের বাড়ি গিয়ে সেটা দেখা হলো। ইতিমধ্যে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিজেপি বলছে এই ভূত ভোটারদের দিয়েই কিন্তু তৃণমূল মূলত জিতছে। অন্যদিকে তৃণমূলের যেটা বক্তব্য যে কাটোয়া পুরসভা এলাকায় সেখানে তৃণমূল হারে, সেখানে বিজেপি জেতে, তাহলে এই ভুতুড়ে ভোটার বিজেপি। অন্যদিকে একেবারে বিধায়ক, কাটোয়ার বিধায়ক স্পষ্ট বলছে যে মৃত ভোটার যদি থেকে থাকে তার দায় নির্বাচন কমিশনের। অন্যদিকে প্রশাসন জানিয়েছে যে এসআইআর শুরু হচ্ছে, যাদের নাম রয়েছে বাদ যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন নাম থাকবে, এত বছর ধরে কিভাবে নাম থাকলো সে প্রশ্ন কিন্তু থাকছে। তাহলে কি শস্যের মধ্যেই ভূত রয়েছে?
একেবারেই রানা, যে প্রশ্নটা উঠছে যে কেউ মারা গেছেন সাত বছর আগে, কেউ মারা গেছেন পাঁচ বছর আগে, এই মৃত ভোটারের নাম রয়েছে, সেই সংখ্যাটা তেতাল্লিশ, অর্থাৎ তারা বিধানসভা লোকসভা নির্বাচনে ভোটও দিয়েছেন, তারা কারা?
সেই
প্রশ্নটা সেখানেই। ধন্যবাদ তোমায় রানা। এর আগে কাটোয়াতে আপনাদের জানিয়ে রাখি, সেখানে দু নম্বর ব্লকের একটি বুথে এইরকমই অভিযোগ উঠেছিল, উনষাট জন ভুতুরে ভোটারের অভিযোগ উঠেছিল। ওই বুথের মৃত ভোটারদের তালিকা করে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল বিজেপি। কোয়ারা গ্রামে দেখা যায় তালিকায় নাম থাকা কারো মৃত্যু হয়েছে দশ বছর আগে, কারো পাঁচ বছর আগে। কাটোয়া দু নম্বর ব্লকের কোয়ারা গ্রামে।
এবার সেই কাটোয়া পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের উনসত্তর নম্বর বুথে এক হাজার একশো সাতাশ জন ভোটারের মধ্যে তেতাল্লিশ জনই মৃত। সেই তালিকা তৈরি করে এবার বিজেপি জমা দিল নির্বাচন কমিশনের কাছে। অর্থাৎ যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, বারবার কাটোয়া এই মৃত ভোটারের অভিযোগ উঠছে। তাদের মধ্যে কেউ মারা গেছেন সাত বছর আগে, কেউ মারা গেছেন পাঁচ বছর আগে। আর আজকে বিজেপি সেই ভোটারের তালিকা তৈরি করে নির্বাচন কমিশনের দ্বারস্থ হলো। কোয়ারা গ্রামে দেখা গেল তালিকায় নাম থাকা কারো মৃত্যু হয়েছে দশ বছর আগে, কারো পাঁচ বছর আগে। কাটোয়া দু নম্বর ব্লকের কোয়ারা গ্রামে একটি বুথে উনষাট জন মৃত ভোটার রয়েছে বলে অভিযোগ তোলে বিজেপি। কাটোয়া পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডে যে অভিযোগ আজকে তুলেছে বিজেপি, উনসত্তর নম্বর বুথে এক হাজার একশো সাতাশ জন ভোটারের মধ্যে তেতাল্লিশ জনই মৃত, যে তালিকা জমা দিল বিজেপি।
মারা গিয়েছেন। নিমাই পণ্ডিতও মারা গিয়েছেন, কার্তিক পণ্ডিতও মারা গিয়েছেন।
কতদিন আগে মারা গেছে?
নিমাই পণ্ডিত মারা গিয়েছে প্রায় বছর সাতেক হয়ে গেল। কার্তিক কার্তিক পণ্ডিত বছর দুয়েক হলো মারা গিয়েছে।
কি চাইছেন এখন?
ভোটার লিস্টের থেকে ওটার নামটা বাদ দিয়ে দেওয়া হোক, এটাই চাইবো মৃত ব্যক্তিদের।
অর্থাৎ বুঝতেই পারছেন, একের পর এক মৃত ভোটার এবং ভোটার সংখ্যাটা ক্রমশ বাড়ছে। কাটোয়া দু নম্বর ব্লকে কোয়ারা গ্রামে অভিযোগ উঠেছিল উনষাট জন মৃত ভোটার রয়েছে, বিজেপি অভিযোগ আনে। আর এবার তেতাল্লিশ জন মৃত ভোটারের তালিকা নির্বাচন কমিশনে জমা দিল বিজেপি। কাটোয়া পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের উনসত্তর নম্বর বুথে এক হাজার একশো সাতাশ জন ভোটারের মধ্যে মৃত তেতাল্লিশ জন, যে অভিযোগ করেছে বিজেপি। মৃত ভোটার থাকলে দায় নির্বাচন কমিশনের, আক্রমণ তৃণমূল কংগ্রেসের।
মৃত ভোটার রাখা না রাখার ব্যাপারটা যদি সত্যিই হয় তাহলে তার দায় নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন সঠিক ভোটার লিস্ট তৈরি করতে না পারলে মৃত ভোটার থাকবে, আর যে সঠিক ভোটার লিস্ট তৈরি করতে পারে তাহলে তো এই প্রশ্ন থাকেই না। আর নির্বাচন কমিশন তো এখন বিজেপির দ্বারা পরিচালিত, অতএব লাভ যদি কেউ করে থাকে বিজেপি করে। কারণ আমরা এটাও দেখি তো কাটোয়া শহরে যে কোনো বুথে বিজেপির এজেন্ট নেই, কোনো বুথে বিজেপির কর্মী নেই, অথচ ভোটে আমরা হেরে যাচ্ছি। তাহলে এই মৃত ভোটারগুলোই তাহলে বিজেপিকে ভোট দেয়, আত্মাগুলো চলে আসে এবং ভোট দেয়, যার জন্যই তারা এই ভোটে যেতে।
উত্তর চব্বিশ পরগনার হৃদয়পুরে বিজেপির সিএ ক্যাম্প আর বিরোধিতায় তৃণমূলকে দেখা গেল টোটো করে প্রচার করতে। বিজেপির সিএ ক্যাম্প কেউ যাবেন না, বাইরে প্রচার করলো তৃণমূল। নাগরিকত্বের আবেদন করলেই নিয়ে যাওয়া হবে ডিটেনশন ক্যাম্পে, হুঁশিয়ারি তৃণমূল কংগ্রেসের। সিএ এর বিরোধিতা করে মানুষকে আটকানো যাবে না, পাল্টা বিজেপির। সিএ ক্যাম্পে না যাওয়ার প্রচার অটো করে তৃণমূলের।
উত্তর চব্বিশ পরগনার হৃদয়পুরে যখন বিজেপি সিএ ক্যাম্প করছে, তখন অটোয় করে প্রচার করতে দেখা গেল এই সিএ এর বিরোধিতা করতে তৃণমূলকে, যে সিএ তে আবেদন করলে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, এমনই প্রচার তৃণমূলের। পাশাপাশি দুটি ছবি রেখেছি আপনাদের সামনে।
সিএএ ফর্ম ফিল আপ করতে যাবেন না। সিএএ ফর্ম ফিল আপ করা মানে আপনার নিজের বিপদ নিজে ডেকে আনা। আপনার বিদেশি সিএএ ফর্মের উপরেই লেখা আছে বিদেশি নাগরিকত্ব। বিদেশি, আপনি বিদেশি বলেই সিএএ ফর্ম ফিল আপ করছেন, আপনি ভারতীয় না বলেই সিএএ ফর্ম ফিল আপ করছেন। তাই এলাকার সুবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা সুচেতন মানুষ, আপনারা শিক্ষিত সমাজে বাস করছেন, আপনারা শিক্ষিত।
কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ, একেবারে পাশাপাশি দুটো ছবি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তুমি আমাদেরকে এটা জানাও যে সিএ ক্যাম্প যখন বিজেপি হচ্ছে, তৃণমূল একথা কেন বলছে যে সিএ ক্যাম্প করে আসলে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যেতে চাইছে বিজেপি?
দেখো পাপিয়া, প্রথমে উত্তর চব্বিশ পরগনার সীমান্তবর্তী এলাকাতে বিজেপির পক্ষ থেকে সিএ ক্যাম্প চালু হয়েছে এবং একাধিক জায়গায় সিএ ক্যাম্প চালু করা হয়। তার পাশাপাশি ঠাকুরনগরে মতুয়া বাড়িতে শান্তনু ঠাকুরের উদ্যোগে এবং সুব্রত ঠাকুরের উদ্যোগে সিএ ক্যাম্প চালু হয়েছে। কিন্তু যত সময় যাচ্ছে, অর্থাৎ আগামী চার তারিখ থেকে বিএলওরা যাবেন বাড়ি বাড়ি, যেহেতু এই রাজ্যে এসআইআর চালু হয়ে গেছে এবং সেই কারণে বিএলওরা বাড়িতে বাড়িতে যাবেন এবং সেখানে সংশোধিত ভোটার তালিকার কাজ করা হবে, অর্থাৎ এসআইআর এর কাজ করা হবে। তার আগে যখন এদেশের নাগরিক নয় এবং তার জন্য সিএ শংসাপত্র জরুরি, বারবার বিজেপির পক্ষ থেকে প্রচার করা হচ্ছে এবং এই জেলার একাধিক বিজেপি নেতৃত্ব প্রচারে বলেছেন যে আপনারা যদি বাংলাদেশ থেকে শরণার্থী হিসাবে এদেশে আসেন তাহলে সিএ অর্থাৎ সংশোধিত নাগরিকত্ব আইনে সিএ শংসাপত্র নিতে হবে। এবং সেক্ষেত্রে বিজেপির পক্ষ থেকে স্পষ্ট বলা হচ্ছে যে এই আবেদন করলেই তারা নাগরিকত্ব পেয়ে যাবেন এবং তাদের সব রকম ছাড় পাওয়া যাবে। এই মর্মে যখন প্রচার চালাচ্ছে বিজেপি, তখন জেলা সদর বারাসাতের হৃদয়পুরে আজকে সকাল থেকে বিজেপির পক্ষ থেকে একটি সিএ ক্যাম্প চালু হয় এবং সেক্ষেত্রে অনেক মানুষজন তারা আসতে শুরু করেন। যখন তৃণমূলের পক্ষ থেকে ঠিক সেই সময় ওই লাগোয়া এলাকাতে রাস্তাতে একটি টোটোতে করে প্রচার চালানো হচ্ছে যে আপনি সিএ ক্যাম্পে গেলে, অর্থাৎ সিএ শংসাপত্র নিলে আপনি প্রমাণিত হয়ে যাবেন যে আপনি ভারতীয় নন, আপনি অন্য দেশ থেকে এসেছেন, সুতরাং সিএ ক্যাম্পে না যাওয়ার কথা বলা হচ্ছে। তার পাশাপাশি আরও একটা গুরুতর কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে যে সিএ ক্যাম্পে আবেদন করলে সরকারি সমস্ত পরিষেবা থেকে নাগরিকরা বঞ্চিত হবেন। এর আগেও আমরা দেখেছিলাম যে বনগাঁর তৃণমূল পুরপ্রধান তিনি প্রকাশ্য সভায় হুমকি দিয়েছিলেন যে সিএর আবেদন করলে লক্ষ্মীর ভান্ডার এবং অন্যান্য সরকারি প্রকল্প থেকে তারা বঞ্চিত হবে। ঠিক একইভাবে তৃণমূলের পক্ষ থেকে হৃদয়পুরে টোটোতে করে লাগাতার প্রচার চালানো হয় যে সিএ ক্যাম্পে না যাওয়ার জন্য। সিএ ক্যাম্পে গেলে তারা বিজেপি হিসেবে চিহ্নিত হবেন, তারা এদেশের নাগরিক নয়, এভাবে চিহ্নিত হবেন। অর্থাৎ রীতিমতো সাধারণ মানুষকে টোটোতে করে মাইকের প্রচার চালিয়ে ভয় দেখানো হচ্ছে।
বিজেপির পক্ষ থেকে স্পষ্ট বলা হচ্ছে যে সংশোধিত নাগরিকত্ব আইন চালু করেছে কেন্দ্রীয় সরকার, যারা বাংলাদেশ থেকে শরণার্থী হয়ে এদেশে এসছেন তারা প্রত্যেকে এদেশের নাগরিক, এদেশের নাগরিকত্ব পাবেন এবং সেই কারণে আরও বেশি বেশি করে সিএ ক্যাম্পে আসতে হবে এবং সেখানে আবেদন জানাতে হবে। বিজেপির পক্ষ থেকে পাল্টা প্রচার চালানো হচ্ছে এবং প্রত্যেকে যারা যারা এই ধরনের আশঙ্কায় ভুগছেন তারা সকাল থেকে এই
হ্যাঁ হ্যাঁ সমীরণ, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ আপনারা দেখতে পেলেন যে সিএ ক্যাম্পের আয়োজন করেছে বিজেপি, একের পর এক মানুষ সেখানে যাচ্ছেন, কিন্তু তৃণমূল অটোয় করে প্রচার করছে যে বিজেপির সিএ ক্যাম্পে কেউ যাবেন না, সেখানে গেলেই ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে বিজেপি।
সিএ ফর্মের উপরেই লেখা আছে বিদেশি নাগরিকত্ব। বিদেশি, আপনি বিদেশি বলেই সিএ ফর্ম ফিল আপ করছেন, আপনি ভারতীয় না বলেই সিএ ফর্ম ফিল আপ করছেন। তাই এলাকার সুবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা সুচেতন মানুষ, আপনারা শিক্ষিত সমাজে বাস করছেন, আপনারা শিক্ষিত, আপনারা সিএ ফর্ম ফিল আপ করতে যাবেন না। দু হাজার দুই সালে আমরা এখানে ছিলাম না, অমুক জায়গায় ছিলাম, এখানকার ভোটার তালিকা, বর্তমানে আমরা এখানে বসবাস করছি, এই যে বর্তমানে ভোটার তালিকার জেরক্স, এইটুকুই দেখিয়ে দেবেন। কিন্তু ভুলেও সিএএ ফর্ম ফিল আপ করতে যাবেন না।
অর্থাৎ তৃণমূল বলছে যে যদি বিজেপির সিএ ক্যাম্পে যান তাহলে আপনাদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে।
সিএএ ফর্ম ফিল আপ করা মানে আপনার নিজের বিপদ নিজে ডেকে আনা।
আর পাল্টা বিজেপির বক্তব্য যে এভাবে মানুষকে রোখা যাবে না, আপনাকে যদি ভোটার তালিকায় নাম তুলতে হয় তাহলে ভারতীয় নাগরিক হতেই হবে।
আপনার বিদেশি সিএএ ফর্মের উপরেই লেখা আছে বিদেশি নাগরিকত্ব। বিদেশি, আপনি বিদেশি বলেই সিএএ ফর্ম ফিল আপ করছেন, আপনি
বিজেপি তারা মানুষকে চিরকাল ভুল বুঝিয়ে এসছে, দীর্ঘকাল ধরে এখনও ভুল বোঝাচ্ছে, মানুষকে ভুল তথ্য দিচ্ছে। আমাদের কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সেরকম নির্দেশ দেয়নি যে সিএএ ফর্ম ফিল আপ করতে হবে, এবং আমাদের নেত্রীর নির্দেশিকা দিলেই তাহলে আমরা এটা বলতাম যে সিএএ ফর্ম ফিল আপ করতে। এবং সিএএ ফর্ম ফিল আপ করা আমরা যেটুকু জানি, সিএএ ফর্ম ফিল আপ করা মানে ভারতীয় নাগরিকত্ব চলে যাওয়া। এবং
স্বতঃস্ফূর্তভাবে মানুষ আসছে, মানুষরা জানার আগ্রহ। এমনকি দেখা যাচ্ছে এখানে অনেক এখানকার যারা ভারতীয় তারাও এসে ব্যাপারটাতে উৎসুক হচ্ছে, তাদেরও করতে হবে কিনা। সেখানে আমরা বোঝাচ্ছি যে সিএর সাথে ভারতীয়দের কোনো সম্পর্ক নেই, সেটা সে হিন্দু হোক মুসলিম হোক, কারোর সাথে সিএ সম্পর্ক নেই। সিএ শুধুমাত্র যারা বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু শরণার্থীরা এসছেন তাদের জন্য সিএ।